আন্তর্জাতিক বিশ্বের বেশ কিছু ব্রেকিং খবর রয়েছে আমি যখন খবর দেওয়ার জন্য রেডি হচ্ছিলাম আমার কাছে যে খবরটি ছিল যখন আমি লাইভটি শুরু করতে যাচ্ছি তখন আমার কাছে আরো বড় খবর এসে হাজির হয়েছে ভারতের রাজধানীতে ভয়াবহ বিস্ফোরণ ঘটেছে এখন পর্যন্ত প্রায় এক ডজন মানুষ নিহতের খবর পাওয়া গেছে আমি গত দশ দিন ধরে আপনাদের বলছিলাম যে এমন একটি ঘটনা ঘটতে যাচ্ছে আমি এই বিষয়ে বিস্তারিত বলবো কারা ঘটিয়েছে কেন ঘটিয়েছে কি ঘটতে পারে ভারত কি করতে চাচ্ছে দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবর নিউ ইয়র্ক টাইমস তাদের গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ প্রকাশ করেছে যে কোনো সময় দখল দ্বারা ইরানে ভয়াবহ আক্রমণ করতে যাচ্ছে এবং সেই রিপোর্টে বলা হয়েছে ইরান কি প্রতিরোধ গড়বে পৃথিবীকে চমকে দেওয়ার মতো কি তথ্য ইরান দিল আজকে প্রধানত দুটো নিয়ে কথা বলবো ইরান এবং দখলদার ভার্সেস পাক ভারত যদি শুনতে এবং দেখতে পান ক্লিয়ার একটু আমাকে কমেন্ট করেন প্রিয় দর্শক প্রথমেই চলে যাচ্ছি ভারত প্রসঙ্গে আমি গত এক সপ্তাহ বা তারও বেশি সময় ধরে আপনাদের যে খবরটি দিছিলাম অপারেশন সিঁদুর টু এটি শুরু করতে চাচ্ছে ভারত এবং গত প্রায় পনেরো দিন ধরে পাকিস্তানের সীমানার কাছে তারা মহড়া চালাচ্ছে বলেছিলাম ভারতের ইতিহাসে সবচেয়ে বৃহৎ বাজেটের এবং দীর্ঘ সময়ের মহড়া চলছে অর্থাৎ নরেন্দ্র মোদীর নির্বাচন টাইম ঘনিয়ে আসছে নরেন্দ্র মোদী বা বিজেপি প্রতিটা নির্বাচনের বৈতরণী পার হয়েছে পাকিস্তানের ঘরে বন্ধু করেছে এবং প্রতিটা নির্বাচনের পাকিস্তানের সাথে একটা যুদ্ধ একটা উত্তেজনা একটা হামলার ঘটনা ঘটছে আর একশো তিরিশ চল্লিশ কোটি মানুষকে বোকা মানিয়ে বিজয় ছিনিয়ে নিয়েছে নরেন্দ্র মোদী এবং নরেন্দ্র মোদীর অত্যন্ত প্রিয় মানুষ শেখ হাসিনা বাংলাদেশে ঠিক এভাবে জঙ্গির ঘটনা ঘটিয়ে বিশ্বের নজর তার পক্ষে নিয়ে অবৈধ নির্বাচন গুলো করতেন তো কি ঘটেছে পুলওয়ামার ঘটনার পর অপারেশন ওয়ান শুরু হয়েছিল অপারেশন সিঁদুর শুরু হয়েছিল এরপর পাকিস্তানের শক্ত জবাবে শেষ পর্যন্ত আমেরিকার হাত পা ধরে যুদ্ধবিরতি ঘটায় কারণ মাত্র কয়েক ঘন্টার যুদ্ধে সাতটি গুরুত্বপূর্ণ যুদ্ধ বিমান হারায় ব্রাহ্মস মিজাইলের স্টোরেজ হারায় বেশ কিছু এয়ার স্পেস এয়ারপোর্ট বা যুদ্ধ বিমান ঘাঁটি যেটাই বলি ধ্বংস হয় পাকিস্তানের হাতে এরপর নরেন্দ্র মোদী তার বাহিনীগুলোকে নির্দেশ করে আরেকটা বড় যুদ্ধের প্রস্তুতি নিতে এবং সে যুদ্ধের প্রস্তুতির চূড়ান্ত লগ্নে এখন রয়েছে দাদাবের এই দেশটি ইতিমধ্যে তারা ডিপসিতে সিতে পাকিস্তানে আক্রমণের প্রস্তুতি নিচ্ছে তারা গুজরাট পয়েন্ট তারা পাকিস্তান এবং ভারতের যে সীমা সীমানা বা এল লাইন অফ কন্ট্রোল রয়েছে এখানে বারবারই উত্তেজনা ছড়াবার চেষ্টা করছে এবং তারা কাশ্মীরের যুবকদের ধরে নিয়ে তাদেরকে এনকাউন্টারে দিচ্ছে এবং অনেকের কাছ থেকে এই বিবৃতি নিচ্ছে যে পাকিস্তানের হয়ে বা পাকিস্তানের নির্দেশে তারা ভারতে নাশকতা করতে এসছে অর্থাৎ একটা ফলস ফ্ল্যাগ অপারেশনের জন্য ভারত এই কাজগুলো করেছে এবং ইতিমধ্যে আপনাদের আমি জানিয়েছিলাম যে পাকিস্তানের একজন জেলেকে ধরে নিয়ে নির্যাতন করে পরবর্তী তাকে হত্যার হুমকি দিয়ে এবং টাকার লোক দেখিয়ে পাকিস্তানের সেনাবাহিনী নৌবাহিনী বা বিমান বাহিনীর পোশাক এবং পাকিস্তানের কিছু তাদের কাছ থেকে চেয়েছে জেলের কাছ থেকে অর্থাৎ সেই পোশাক পরে কোন একটি ভারতীয় গ্রুপকে দিয়ে অপারেশন করে বলবে যে কোন একটা ফুটেজ ধারণ করে তারা বলবে যে এই যে পাকিস্তানি সেনারা আক্রমণ করেছে এই পোশাক পরা এবং তাদের কাছ থেকে পাওয়া গেছে পাকিস্তানি রুপি কিন্তু আইএস জালে সেই ব্যক্তি ধরা পড়ে যায় এবং এই অপারেশনের মূল কাহিনীগুলো আইএসআই জেনে যায় পরবর্তী সেখানেও ব্যর্থ হন এরপর কাশ্মীর পয়েন্টেও নাশকতার ঘটনা ঘটেছে এবং সেটাও তারা বড় ফ্রেমে পাকিস্তানকে দোষারোপ করতে পারেনি কারণ পাকিস্তান প্রস্তুতি নিয়ে রেখেছে যে এই ঘটনা ঘটতে যাচ্ছে যেটা পুলওয়ামা ঘটেছে আবার নতুন করে অর্থাৎ ভারত পাকিস্তানের বিরুদ্ধে একটা যুদ্ধের জন্য একটা ফলসব্যাক অপারেশন করে এই ঘটনা শুরু করতে চায় এটা যারা আমার নিয়মিত দর্শক আমি তাদেরকে প্রতিদিন বলছি তারা কম বেশি জানেন এবং আজকেও কাশ্মীরে প্রচুর আরডিএক্স পাওয়া গেছে এবং বিস্ফোরকের অনেকগুলো চালান নাকি ধরা পড়েছে তারা প্রমাণ করতে চাচ্ছে লস্করের তাইবা এই কাজগুলো করছে পাকিস্তানের হয়ে এবং এই হিসেব করে তারা বেশ কিছু মুসলিম যুবককেও এনকাউন্টারে নিয়েছে অর্থাৎ নরেন্দ্র মোদী পাকিস্তানের সাথে একটা উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করে আগামী নির্বাচনী বৈতরণী পার হতে চান কারণ এই মুহূর্তে তার অবস্থা খুবই করুণ ভারতে শেখ হাসিনার মতো এখন নির্বাচনে মুখোমুখি হলে তিনি পরাজিত হবেন তো এর মধ্যে সবচেয়ে বড় যে ধাক্কাটা বা খবরটা যে এলো সেটা হলো আজ ভারতের নয়াদিল্লিতে লাল কাছে কাছাকাছি মেট্রো স্টেশনে গেট নাম্বার ওয়ানে একটা ভয়াবহ বিস্ফোরণ হয় এবং পাকিস্তানের ভারতের গণমাধ্যমগুলো বলছে যে এই বিস্ফোরণে সেখানে প্রথমেই একসঙ্গে আটজন নিহত হয় বিষয়টা চিন্তা করেন ভারতের সূত্রগুলো বলে যে লাল কেল্লা মেট্রো স্টেশনের কাছে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা আটজন মারা যায় এবং নগর পুলিশের যিনি মুখপাত্র সঞ্জয় ত্যাগী তিনি গণমাধ্যমকে বলেন একসঙ্গে অনেকগুলো গাড়িতে আগুন জ্বলতে দেখা গেছে মতো আরো কয়েকটি গণমাধ্যম বলছে গাড়ির ভেতরে বসানো ছিল এবং এটি কোন মোবাইল সিস্টেমে অপারেট করে সন্ত্রাসীরা আবার স্থানীয় গণমাধ্যমের কয়েকটি ফুটেজে দেখা যায় মেট্রো স্টেশনের কাছে যানজটপূর্ণ একটি রাস্তায় একাধিক গাড়ি থেকে আগুন জ্বলছে এবং ধুয়ে উঠছে তবে বিস্ফোরণের সঠিক কারণ ভারত এখনো বলছে না এবং তারা বলছে তদন্ত করে তারা জানাবে তার মানে তাদের ফলস অপারেশনের একটা খেলা হতে পারে দিল্লির ডেপুটি যিনি ফায়ার অফিসার তিনি বলছেন যে ছয়টি গাড়ি এবং তিনটি অটোরিকশায় আগুন লেগেছে এবং তিনি বলছেন যে দমকল বাহিনীর সদস্যরা আগুন নেবাতে সক্ষম হয়েছে এবং আহতের সংখ্যাটা বলা হয়েছে প্রায় এক থেকে দেড় ডজন মানুষ আহত হয়েছে এখন একটা এদিকে পুরো দিল্লিতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে একটু বিষয়টা চিন্তা করেন পাকিস্তানের গণমাধ্যম যে বলছে যে তারা একটা ফলস ফ্লাগ অপারেশন করবে এবং কাশ্মীর পয়েন্টে আমি এতক্ষণ ধরে যে বললাম বা বিগত সময় ধরে বা বিগত কয়েকদিন ধরে যে বলছি এখন এই ঘটনায় দিল্লি কাকে দায়ী করবে এই ইন্টেনশন থেকে বোঝা যাবে আমার ঘটনায় সরাসরি পাকিস্তানকে করে যুদ্ধ শুরু করে অপারেশন সিঁদুর এবং তারা মহরা যখন করছে পাকিস্তানের বিরুদ্ধে পাকিস্তানের সীমান্ত লাগোয়া অঞ্চলগুলোতে উত্তেজনা ছড়াচ্ছে ড্রোন ছাড়ছে এয়ার স্পেস অফ করছে তারা বারবারই পাকিস্তানের সাথে যুদ্ধের যে উত্তেজনা এগুলোতে লাইন অফ কন্ট্রোলকে উত্তপ্ত করছে এরই মধ্যে নয়াদিল্লিতে এই বোমা বিস্ফোরণে মানুষের প্রাণহানির ঘটনা যদি পাকিস্তানের দিকে ইঙ্গিত করে ভারত তার মানে অপারেশন সিঁদুর টু সিঁদুর টু শুরু করতে যাচ্ছে অর্থাৎ উপমহাদেশে ভয়াবহ যুদ্ধের আবারও আশঙ্কা তৈরি হচ্ছে হাতছানি দিচ্ছে ভারতীয় গণমাধ্যম এখন পর্যন্ত বলেনি কারা ঘটিয়েছে তারা বলছে তদন্ত চলছে আমার বিশ্বাস পুরোপুরি এই ঘটনা ভারত পাকিস্তানকে দায়ী করবে এবং এই ঘটনা নিয়েই তারা দীর্ঘ যুদ্ধের সূচনা করবে ইতিমধ্যে ভারত তার আধুনিক অস্ত্রগুলো নিয়ে সীমান্তের কাছে পৌঁছে গেছে একদম পাকিস্তান সীমান্তের কাছে এবং কিছু সূত্রের খবরে জানা গেছে ভারত তার ভারী অস্ত্র শুধু নয় দখলদার দেশ থেকে এক্সক্লুজিভ অনেক অস্ত্র নিয়ে পাকিস্তান সীমান্তের কাছে গেছে পাকিস্তানও ভারতের যে কোনো সময় আক্রমণ মোকাবেলার সব রকম প্রস্তুতি নিয়েছে তুরস্কের সহযোগিতায় করাচি লাহোর ইসলামাবাদে তারা আকাশ প্রতিরক্ষা সিস্টেম অন করেছে এবং ড্রোন যুদ্ধ বিমান ধ্বংসে তুরস্কের যে ইকুইপমেন্টগুলো তারা সেট করেছে পাশাপাশি চীনের সহযোগিতা এবং চীন ও পাকিস্তান তুরস্কের সামরিক বিশেষজ্ঞরা পাকিস্তানে অবস্থান করছেন এমন তথ্য আসছে তার মানে পাকিস্তান ইন্টেলিজেন্স জানে যে কোনো সময় ভারত ফলস ফ্লাগ অপারেশনের মাধ্যমে পাকিস্তানে আক্রমণ করবে এবং সেই ঘটনা শুরু হয়ে গেছে একটি ভয়াবহ উপমহাদেশে আরেকটি ভয়াবহ যুদ্ধের দিকে যাচ্ছে এই দেশ দুটো নরেন্দ্র মোদী শেষ পর্যন্ত নিজের দেশের মানুষকে মেরে পাকিস্তানের সাথে লড়াই শুরু করে আবারও নির্বাচনের বৈতরণী পার হবেন নাকি শেষ পর্যন্ত সত্যিকার অপরাধীকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করবেন কারণ ভারতে যত ঘটনা ঘটে প্রত্যেকটা ঘটনার জন্য পাকিস্তানকে দায়ী করা হয় কিন্তু পাকিস্তানে বিগত কয়েক বছর ধরে প্রতিদিনই টিটিপি কিংবা বেলুচিস্তান লিবারেশন আর্মি যেভাবে দেশটির ভেতরে অপারেশন করছে মানুষ মারছে সেনা সদস্যদের মারছে পুলিশ মারছে রেঞ্জার্স মারছে এফসি মারছে নিরীহ মসজিদ মাদ্রাসাগুলোকে উড়িয়ে দিচ্ছে কারণ মুসলিম তো মসজিদে বোম্বিং করবে না পাকিস্তানের দেখবেন মসজিদ মাদ্রাসায় বোম্বিং করে শত শত মানুষকে মেরে ফেলছে এই যে ঘটনাগুলো ঘটছে এই ঘটনা কিন্তু কারা ঘটাচ্ছে পাকিস্তান জানে কিন্তু এই ঘটনার জন্য পাকিস্তান কখনো নতুন করে যুদ্ধ শুরু করে না বরং সন্ত্রাসীদের দমনে তারা কাজ করে তাদের কাউন্টার টেরিজম এর টিম গুলো এর জন্য তারা কখনো লাইন অফ কন্ট্রোল অতিক্রম করে ভারতে আক্রমণ করে না কিন্তু ভারত পুলওয়ামা বলি পেহেলগাঁও বলি কিংবা এখন নয়াদিল্লির ঘটনাগুলো বলি এগুলোর প্রত্যেকটার ঘটনার সঙ্গে সঙ্গে তারা তথ্য উপাত্ত তদন্ত ছাড়াই পাকিস্তানকে দায়ী করে দেখি বারবার উত্তেজনা ছড়ায় আর এতে করেই প্রমাণ হয় এই ঘটনাগুলো নিয়ে রয়েছে তো এখন আমরা যা বুঝতে পারছি উপমহাদেশ আবার উত্তপ্ত হচ্ছে যে কোনো সময় এই পারমাণবিক দেশ দুটো যুদ্ধে জড়িয়ে যেতে পারে দর্শক আসছি দ্বিতীয় প্রসঙ্গে দ্বিতীয় প্রসঙ্গটি হলো ইরান ইরানের ভেতরে আজ ইরানের আর দখলদারদের বিষয়ে মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস আজকে একটি গুরুত্বপূর্ণ খবর প্রকাশ করেছে সে খবরে বলা হয়েছে যে দখলদাররা ইরানের বিরুদ্ধে একটা বড় যুদ্ধের প্রস্তুতি নিয়েছে যে সময় কয়েক ঘন্টা হতে পারে কয়েক দিনের মধ্যে হতে পারে দখলদাররা তারা একটা বড় রকম অপারেশন চালাবে ইরানে এবং এই অপারেশনে তাদের মূল টার্গেট থাকবে আলী খামিনিকে হত্যা করা এবং প্রেসিডেন্ট মাসুদ পেজিসিয়ান হত্যা করা রেজিম চেঞ্জ ঘটাবার জন্য এই অপারেশন তারা শুরু করবে যদি তারা সার্থক না হয় সফল না হয় তারা দীর্ঘমেয়াদী ইরানের সাথে যুদ্ধে জড়িয়ে পড়বে সেই হিসেবে দখল দ্বারা তাদের পশ্চিমা বন্ধুদের কাছ থেকে জাহাজ ভর্তি করে কার্গো ভর্তি করে প্রচুর অস্ত্র জমা করেছে এর আগে কয়েক মাস আগে যে লড়াইটা হলো সেই লড়াইতে ইরানের কাছে ভালো রকম ধোলাই খেয়েছিল দখল দ্বারা এবং একটা পর্যায়ে তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম গুলো যে আটটি লেয়ারে বসানো হয়েছিল তাদের ফুরিয়ে ফুরিয়ে ব্যাটারি যে কারণে তারা শেষ পর্যন্ত প্রস্তাব তুলে দেয় এবার তারা ইরানের ব্যাপারে সকল প্রস্তুতি নিয়ে মাঠে নামছে এবং তারা একটা লম্বা সময় মধ্যপ্রাচ্যে ইরানের বিরুদ্ধে লড়াই করার মানসিকতা এই যুদ্ধটা শুরু করতে যাচ্ছে নিউ টাইমস বলছে ইরানের হাই অফিসিয়ালরা সামরিক গুরুত্বপূর্ণ অফিসিয়ালরা কর্তারা নিউ ইয়র্ক বিগত বারো দিনের যুদ্ধে ইরান ইরান মাত্র মাত্র দিনের যুদ্ধে তার পাঁচ শতাধিক মিসাইল ব্যবহার করেছে বারো দিনে পুরো আর এতে করে পুরো দখলদার বাসপের ভেতরে তুরকালাল ঘটে গেছে লন্ড ভন্ড করে ফেলেছে তাদের গুরুত্বপূর্ণ স্থাপনা সামরিক কেন্দ্র সামরিক পোস্ট তাদের পারমাণবিক প্রকল্পের অনেক প্রজেক্ট তাদের নিউক্লিয়ার শুধু না আরো যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো ধ্বংস করে দিয়েছে গবেষণাগার ধ্বংস করে দিয়েছে ইরান বলছে যদি দখলদাররা ইরানে এবার আক্রমণ করে আমরা প্রতিদিন দু হাজার মিজাইল হিট করার জন্য প্রস্তুত রেখেছি বারো দিনে পাঁচ হাজার মিজাইল ইরান মেরেছিল আর এবার ইরান প্রতিদিন চব্বিশ ঘন্টা একদিন তো এই প্রতিদিন তারা দু হাজার করে মেজে দখলদার দেশটির মধ্যে মারবে এবং ইরান বলছে নিউ ইয়র্ক টাইমস কে যে আমরা প্রতিটা ছক তৈরি করে ফেলেছি যে আমরা দখলদারদের কোন কোন পয়েন্টে টার্গেট করব তাদের ডিমোনা পারমাণবিক প্রকল্প বা পারমাণবিক প্রযুক্তি বা পারমাণবিক বোমা যেখানে রাখা হয়েছে ডিমোনাতে তারা দশ নাশ করে দেবে তারা দখলদারদের থার্টি ফাইভ এর যে আস্তানা যেখান থেকে ফ্লাই করা হয় নেভাত্তম এটাকেও ধ্বংস করবে তাদের বাণিজ্যিক নগরী হাইফা তারা রাখবে না রাজধানী তেল কোন কোন পয়েন্টে আক্রমণ করবে তার পুরো ছক তারা এঁকেছে বলছে ইরান মধ্যপ্রাচ্যের এই যুদ্ধের বিরুদ্ধে দখলদারদের সাথে এই হাই ভোল্টেজ ম্যাচে ইরান চেষ্টা করবে নাম মিশা নাম হচ্ছে ফেলতে মানে ইরানের বক্তব্যটা এরকম এসে এবং তারা বলছে যে হয় আমরা থাকবো নতুবা তারা থাকবে কিন্তু আমরা শুরু করব না শুরুটা তারা করবে কিন্তু শেষটা আমরা করব। এই হিসেবে যদি আমরা একটু পেছনের দিকে তাকাই বিগত বারো দিনের লড়াইতে ইরানের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা মারা গেছেন সত্য কথা কিন্তু অবকাঠামোগত বা বিজ্ঞান কেন্দ্রগুলো তাদের বা দখলদারদের সামরিক স্থাপনা গুলোকে সব সর্বাধিক ধ্বংস করতে পেরেছে এই দেশটির তেহরান তো এবার ইরানের যে হিসেবটা আসলে ইরান পাশাপাশি এটিও বলছে আমরা পাঁচ শতাধিক যে মিজাইল ছুঁড়েছি এর মধ্যে এমন অনেক মিজাইল আছে যেগুলো অধিকাংশই পুরনো ছিল এর মধ্যে আমরা এমনও অনেক ছুঁড়েছি যেগুলো গুরুত্বপূর্ণ একটা জন্য আমরা সাপোর্টিং ব্যবহার করেছি কিরকম একসঙ্গে মেরেছি তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে বোকা বানাতে তার মাঝখান থেকে দুটো টার্গেট মিজাইল মেরেছি যেগুলো তাদেরকে লং ভণ্ড করে দিয়ে আসছে তো এবার আমরা সেটি করবো না আমরা দু হাজার মিজাইল মারব যে নিজেই তারা শক্ত হয়ে দাঁড়াতে না পারে দখলদারদের পরিকল্পনা হলো প্রথম কয়েক ঘন্টায় তারা ইরানকে পুরো লম্বাভা করে দেবে প্রতিঘাত করবে এই সুযোগটি তারা দিতে চাচ্ছে না মানে প্রথম কয়েক ঘন্টায় দখলদারা ইরানকে পুরোপুরি ধ্বংস করে ফেলবে এবং এই প্রথম কয়েক ঘন্টায় আলী খামিনী প্রেসিডেন্ট প্রধান সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে শেষ করে ফেলবে যাতে করে ইরান পাল্টা জবাব দিতে না পারে এটা হলো দখল তাদের পরিকল্পনা আর ইরান বলছে যে আক্রমণের সঙ্গে সঙ্গে আমাদের পাল্টা আক্রমণ শুরু হবে যেখান থেকে নেতানিয়া হোক আর টানেল থেকে বেরিয়ে আসতে পারবেন না ইতিমধ্যে ইরান তার বাংকার ব্লাস্টার বোমার পরীক্ষা চালিয়েছে অর্থাৎ মাটির গভীরে গিয়ে সুড়ঙ্গ বা টার্নালকে ধ্বংস করার সক্ষমতা যে মিজাইলগুলো রয়েছে সেই বাংকার ব্লাস্টার বোমা ইরান প্রদর্শন করেছে যেটা আমেরিকা ইরানের তিনটি পারমাণবিক প্রকল্পে হিট করে ধ্বংস করেছিল তো ইরান বলছে যে চব্বিশ ঘন্টা সপ্তাহ সাত দিন চব্বিশ ঘন্টায় আমাদের মিজাইল তৈরির কাজ চলছে এবং আমরা একটা দীর্ঘ মেয়াদি একটা দীর্ঘ মেয়াদি লড়াইয়ের জন্য প্রস্তুত আছি এখন তাহলে আমরা কি বুঝিলাম একদিকে উপমহাদেশে ভারত পাকিস্তান মুখোমুখি হচ্ছে এবং একই সময় ইরান দখলদারদের যুদ্ধের ডঙ্কা বাজছে নিউ টাইমস যদি সব সঠিক তথ্য দিয়ে থাকে তাহলে একসঙ্গে বৃহৎ দুটো দেশ যুদ্ধে জড়াবে তার মধ্যে তিনটি পারমাণবিক শক্তিধর দেশ ইসরায়েল ভারত পাকিস্তান পাকিস্তানকে কেন বিজি রাখবে ভারতকে দিয়ে যাতে কোনোভাবে পাকিস্তান ইরানকে সহযোগিতা করতে না পারে আবার দখল প্রতি মুহূর্তে তাদের আধুনিক অস্ত্রগুলো ভারতকে পৌঁছে দেবে এমন চুক্তিও দুই দেশের মধ্যে হয়ে গেছে এই ক্ষেত্রে এখন কোনোভাবে এই দেশগুলোকে থামাতে না পারলে একদিকে মধ্যপ্রাচ্য ধ্বংস হবে একদিকে দক্ষিণ এশিয়া ছাই হয়ে যাবে পাকিস্তান ভারতের এই লড়াইতে পারমাণবিক অস্ত্রের ব্যবহার হওয়ার সম্ভাবনা অনেক বেশি কারণ দুই দেশই নিউক্লিয়ার অ্যাটাকের হুমকি দিয়ে দিয়েছে এখন এই দেশ দুটো যদি নিউক্লিয়ার এটাকে যায় প্রতিবেশী দেশগুলো হিসেবে আমরাও বাঁচব না অর্থাৎ আমাদের সামনে একটা ঘোর বিপদ আসন্ন এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প বলি ভ্লাদিমির পুতিন বলি রজত এরদোয়ান প্রত্যেকেরই যুদ্ধ থামাতে এগিয়ে আসা উচিত নয় দিল্লির এই ঘটনার পর আল্লাহ না করুক কাল পরশু থেকে যদি ভারত পাকিস্তানে আক্রমণ শুরু করে পাকিস্তানও এই যুদ্ধে ফুল ফ্লেজ যুদ্ধে জড়িয়ে পড়বে এটি থামার কোনো সুযোগ থাকবে না আবার ইরান দখলদারদের মধ্যে যেটা শুনছি বা যে বক্তব্যগুলো আসছে আন্তর্জাতিক গণমাধ্যমের সূত্র ধরে তাতে করে এই লড়াইতে অনেক বড় মানে অনেক বেশি ক্ষয়ক্ষতি বা প্রাণহানির ঘটনা ঘটবে দখলতারা বলছে তারাও দীর্ঘমেয়াদী লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে ইরানও বলছে তারা দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে আবার ইরানের সামরিক পক্ষ থেকে বলা হচ্ছে যে তাদের আপলোডেড প্রস্তুত আছে আক্রান্ত হওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিক এগুলো নিক্ষেপ করা হবে দখলদার দেশটিকে টার্গেট করে তাহলে আমাদের শেষ উপায় কি আমরা জানি না শেষ প্রতিদিন যে কথাটি বলছি আজও বলবো আমরা যুদ্ধ চাই না আমরা শান্তি চাই আমরা চাই পৃথিবীর এই হানাহানি যুদ্ধ বিগ্রহ বন্ধ হোক আসলে আমরা শান্তির পথে হাঁটে আল্লাহ হাফেজ open dice მანე